তো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো কবুতর নিয়ে দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম যে আপনারা কবুতরকে কিভাবে খাবার দেবেন। তো এই বিষয়টা আপনাদের জানা জরুরি। কবুতর যখন বাচ্চা দেবে তখন এক ধরনের খাবার দিতে হবে এবং কবুতর বাচ্চা দেওয়ার পূর্বে আরেক ধরনের খাবার দিতে হবে। তো সেই ধরনের কিভাবে আপনারা মিক্সারটা করবেন সেগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন সেই মিক্সারটা দেখানোর চেষ্টা করব যে কবুতরের খাবারে কি কি আইটেম দিবেন এবং কখন কি আইটেম দেবেন। তো একটু ক্লোজ আনো তো ক্যামেরাটা। এই যে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মিক্সার করেছি এখানে। এখানে গম আছে, কিছু সরিষা আছে এবং চাল দেওয়া আছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনার যখন কবুতরের বাচ্চা ফুটবে তখন কিছু সরিষার দানা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হয় কি, বাচ্চাটা কয়েকদিনের মধ্যে দ্রুত বড় হয় এবং তাদের স্বাস্থ্যটা ঠিক থাকে। কিন্তু যখন আপনার ডিম দেখবেন যে কবুতর বেশি ডিম দিচ্ছে না, তখন সরিষাটা স্কিপ করবেন। কারণ এর কারণে কবুতরের মধ্যে আপনার যে পানিটা থাকবে এর মধ্যে এক ধরনের তেল তৈরি হয় বেশি শরীরে, যে চর্বিটার কারণে এদের ডিম বাচ্চা মানে দেয় না। তো that's why যখন বাচ্চা হয়ে যাবে তখন আপনারা এই সরিষার মিক্সারটা দেবেন এবং সাথে কিছু চাউল দিলে মিক্সারটা অনেক সুন্দর হয়, যাতে কবুতরগুলো সহজে খাবারটা খেতে পারে। তো এই হচ্ছে আমার খাবারের মিক্সারটা। তো আমি এখন আমার কবুতরকে খাবার দেব। এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি যে কিভাবে আপনারা খাবারটা দেবেন। আপনারা যদি নিচে উঠানে খাবার দেন তাহলে খাবারটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সেজন্য করবেন কি, এই যে আমি এরকম ছোট ছোট বোতল কেটে বাটি বানিয়ে দিয়েছি, যে যে কারণে আপনার খাবারগুলো নষ্ট হবে না। যতটুকু খাবার লাগবে আপনি নিজেই বুঝতে পারবেন। বাচ্চা যখন হবে কবুতরের ঘরে তখন একটু খাবারের পরিমাণ বাড়িয়ে দেবেন। তাছাড়া এরকম এক মুঠ করে খাবার এরকম করে বাটিতে দিয়ে দিবেন। আমি মনে করি যে এটা এনাফ। এই যে দেখছেন আমি খাবারগুলো দিচ্ছি আর আমার কবুতরগুলো আসতেছে। আসলে এটাই পরিচিতি, ভালোবাসা। আমার এই কূপটাতে বাচ্চা আছে, আমি প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম, আর এই জন্য আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এই যে দেখেন, আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন যে এই কূপটাতে বাচ্চা আছে দেখে এর বাবা মা সব থেকে খাবার জন্য বেশি আগ্রহী, এদের বাচ্চাদেরকে খাওয়াবে এই জন্য আপনাদের ব্যাপারটা। যাই হোক, এই ছিল আমার আজকের আরো একটি ভিডিও কবুতর নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন ভিডিওটি অন্যকে দেখার জন্য।